সরকার কি দেউলিয়া হয়ে গেছে? যদি হয়েও যায় তাহলে বলতে চাই অন্য সবকিছু বাদ দিয়ে তাদের চিকিৎসাটাই আগে করুন। তাদের ওপর দাঁড়িয়ে আছি আমরা, তাদের ওপর দাঁড়িয়ে আছেন আপনারা, নিঃশ্বাস নিতে পারছেন। তা নাহলে আপনি থাকতেন আয়না ঘরে, আমরা থাকতাম কবরস্থানে। যাদের হাত পা চোখ বিনিয়োগে এই দেশ পেয়েছি, তাদের চিকিৎসার জন্য যদি বিলম্ব হয় তাহলে আমরা যারা বেঁচে আছি আমরা লজ্জিত, আমরা লজ্জা বোধ করি। হ্যাঁ, কিছু জিনিসে অবশ্যই সময় লাগবে। রুগ্ন ব্যাংকিং ব্যবস্থাকে সুস্থ করে তোলার জন্য সময় লাগবে আমি বুঝি, কৃষি কৃষি খাতকে উন্নত করতে সময় লাগবে আমি বুঝি, পাচারকৃত টাকা উদ্ধার করতে সময় লাগবে আমি বুঝি, কিন্তু সামান্য কিছু লোকজনকে বিদেশের চিকিৎসার জন্য পাঠাবেন বা এখানে পুনর্বাসন করবেন, এখানে চিকিৎসা দিবেন, এটার জন্য এত সময় লাগবে এটা তো আমি বুঝি না। তাহলে কেন তারা বিশ দিনের মধ্যে আপনাদেরকে স্বাধীনতা দিল? আমি জানতে চাই না একজন নাগরিক হিসেবে গণ অভ্যুত্থানের কে ছিল মাস্টার মাইন্ড, আমি জানতে চাই কারা ছিল contributors. Yes, they are the contributors. আপনারা তাদের থেকে জিজ্ঞাসা করুন তারা কি চায়। যদি ওটা জানতে না পারলেন তাহলে স্বাধীনতার অর্থটা কি? তাই আমি আপনাদের কাছে, প্রশাসনের কাছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে, যিনি উপদেষ্টা হিসেবে আছেন তার কাছে একটাই আবেদন করছি, আমার সন্তানরা, আমার ভাই বোনরা, যাদের বয়স খুব কচি, যারা এই পৃথিবী আরো দেখতে পারত, যাদের বয়স সুখের, যাদের বয়স পড়ালেখার, ছুটে বেড়ানোর, তাদেরকে সুস্থ করে তোলার জন্য আপনি কৃপা দৃষ্টি নিক্ষেপ করুন।
একশো ষাট জনের একটা সমন্বয়কের লিস্ট হয়েছে, সেখানে কোনো আহত আছে, কোনো চক্ষুহারা আছে, কোনো পাহারা আছে? হ্যাঁ, তাহলে পাহারা এরা কি অপরাধ করছে? হ্যাঁ, আমাদের এখানে এসে কথা বলা কেন লাগতেছে? কেন নামছি রাস্তায়? কেন এখানে কথা বলছি? এখানে তুমি উচ্চবাচ্য করো, তোমার সাহস কোথা থেকে আসছে? তুমি চোখ হারাও নাই, তুমি পা হারাও নাই, আমি হারাইছি, ওরা হারাইছে। তোমাদের এখানে কথা বলার অধিকার নাই। তোমাদেরকে কথা বলার অধিকার দেওয়া হয়েছিল, সেই অধিকার তোমরা হারিয়ে ফেলেছো। আমাদেরকে ফোর্স করবে না, আমাদেরকে ফোর্স করবে না। বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে।
আমার অবস্থা ভালো না, আমি চোখে দেখি না। চিকিৎসা বিষয়ে মনে করেন ওষুধ বাইরের থেকে কিনে খাওয়া লাগে। ওষুধ এখন বর্তমান বাইরের থেকে সব সব ওষুধই কিনে খাওয়া লাগে, খালি না পায় আর হলে গ্যাস্ট্রিকের ট্যাবলেট দেয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে আসছি আহতরা। তো এগুলা দেখে আমি আমার আমার গভর্নমেন্টকে বলতে চাইতেছি যে এগুলা দেখে আমাদের যে নেক্সট জেনারেশন আছে তারা কি ভাববে, যে আমরা হয়তো দেশের জন্য, দেশ সংস্কারের জন্য নামে ভুল করেছি, এরকম কিছু ভাববে তারা। তবে তাদের জন্য বার্তা হচ্ছে আমরা কিন্তু ভুল করি নাই, আমরা দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে আমরা আবারও দেশে নাম, এই যুদ্ধে নামবো ইনশাল্লাহ, যদি কোনো স্বৈরাচার আবারও দেশে আসে বা দেশে জন্ম নেয়।
দেখেছে এই দোকানে ঝুলন্ত অবস্থায়, কোনোদিন ক্র্যাচে ভর দিয়ে হাঁটেনি, দু চোখ ভরে পৃথিবী দেখেছে। এই আন্দোলনে তারা এই রাস্তায় এখান থেকে শুরু করেছে। তারা আজকে এই অবস্থায় রাস্তায় আসতে চায়নি, তারা তো অসুস্থ, তারা রাস্তায় আসবে কেন? আজকে আমাদের এই যে প্রক্রিয়া চলছে চিকিৎসার, সেখানে সুষ্ঠু পরিকল্পনার অভাব, সেখানে সমন্বয়হীনতা দেখতে পাচ্ছি আমরা, যার কারণে আজকে এই ছেলেগুলোর সুষ্ঠু চিকিৎসা হচ্ছে না। যে চোখের চিকিৎসাটা আজকে হওয়া দরকার, সেটা যদি আপনি এক মাস পরে করতে যান, তার রেটিনা আর কোনোদিন ফিরে পাবেন না। যে নেপালের ছেলেগুলো আমাদের এখানে পড়ালেখা করে নেপালে গিয়ে ডাক্তার হয়, সেই নেপালি চিকিৎসকগুলোকে নিয়ে এসে যদি আপনি এখানে দেখাতে চান যে তাদের দ্বারা এক্সপার্ট চিকিৎসক দ্বারা চোখের চিকিৎসা করা হচ্ছে, তাহলে আসলে ভুল হবে, কারণ তারা তো আমাদের এখান থেকে লেখাপড়া করেছে, একই ধাঁচের একই মানের তারা চিকিৎসক। আমরা স্পষ্ট বলতে চাই, আমার ছেলেরা রাস্তায় থাকতে চায় না, তারা এমনিতেই পঙ্গু হয়ে গেছে, আরো অনেক ছেলে ওয়েট করছে পঙ্গু হওয়ার জন্য। আপনারা দ্রুত ব্যবস্থা নেন, দ্রুত তাদেরকে একটা বড় বাজেট দেন তাদের সুষ্ঠু চিকিৎসার জন্য। এবং আমি জানি সমন্বয়কদের কাছে, মাননীয় সমন্বয়কদের কাছে লিস্ট আছে যে কোন কোন ছেলেকে বিদেশে চিকিৎসা করালে তার সুষ্ঠু চিকিৎসা হবে, সেই লিস্ট ধরে ধরে তারা বিদেশে পাঠাক। যে দেশে পাঠালে তার চোখ আবার ফিরে আসে সেই ব্যবস্থা করুক, যে দেশে পাঠালে তার পা আবার লাগানো যাবে, একটা কৃত্রিম পা লাগানো যাবে, সেই ব্যবস্থা নেওয়া হোক।